গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরা বেশ আছি। হাঁসের ডিম করব, ফুলকপি আলু দিয়ে হাঁসের ডিমের একটা তরকারি করব। তো দুটো ডিমের আমি তরকারি তৈরি করব। যেহেতু আজকে বাড়িতে আমরা দুজনই আছি, হ্যাঁ, সবাই বুঝতেই পারছো যে শীতকাল, তার উপর সানডে, তো একটু কোথাও তো সবাই বেড়াতে যাবেই, তাই না? তবে হ্যাঁ, ওরা বেড়াতে গেছে, তিন্নি গেছে, কিন্তু বান্টি অফিস গেছে, জানো তো, বান্টির মিটিং আছে, সেই জন্য বান্টি অফিস গেছে। আর চিমনি বেলে ঘাটাতে গেছে, মানে ও বাড়ি গেছে, বাড়িতে গেছে। তো যাই হোক, সেই জন্য আমরা দুজনেই আছি, দুটো হাঁসের ডিম করছি। তো কী করে করছি তোমরা দেখো। ডিমগুলো একটু মাঝে মাঝে চিড়ে দিয়েছি, যার জন্য ফাটছে না। গোটা ডিম দিলে না একটু ফাটে, জানো তো। তো দেখো আমি ডিমগুলো তুলে নিয়েছি ভেজে, আর ওই তেলে আমি এখন কপিগুলোকে ভেজে নেব। আর কপিগুলো খুব বড় বড় করে কেটেছি। হ্যাঁ, বড় বড় কপি ভাজলে বেশ খেতে ভালো লাগে, তাই না? কপিগুলো একটুখানি বেশ কড়া করে ভেজে নিয়েছি, যেহেতু একটু বড় বড় কপি তো একটুখানি ভালো করে না ভাজলে হবে না। কড়াইয়ে একটু তেল দিয়ে আর পেঁয়াজগুলো একটু ভালো করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। হ্যাঁ, তো দেখো টমেটোটা পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। একটু নুন দিয়েছিলাম যাতে অল্প করে মানে এটা মজে যায় আর কি, সেই জন্য নুন দিয়েছিলাম। এবারে এতে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। ওদের মশলাটা করেই রেখেছিলাম। একটু ভালো করে কষতে হবে। মশলাটা দেখো একদমই কষানো হয়ে গেছে। এরপরে আমি কপিটা আর আলুটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো আরেকবার, যাতে মশলাটা সমস্ত সব কিছু মধ্যে ছড়িয়ে যায়, মানে কপি আর আলুর মধ্যে যাতে লেগে থাকে। হ্যাঁ, তো সেই জন্য এটাকে আমি একটু ভালো করে, হ্যাঁ, আর নুন মিষ্টি দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি, আমি একটু মিষ্টি তরকারিতে দিই জানো তো। হ্যাঁ, তো তোমরা যারা দাও না তারা একটু স্কিপ করো। তো আমি দিই সেই জন্য দিয়েছি, ঠিক আছে।
তো কষিয়ে আমি এখন গরম জল দিয়ে দিয়েছি, আর এটা এখন হতে থাক, ঠিক আছে? ফাইনাল লুক তোমাদের পরে দেখাচ্ছি। তো দেখো আমার ফুলকপি আলু আর ডিমের তরকারিটা হয়ে গেছে। গরম মশলা দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে দিয়েছি। তো এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। খেতে তো অসাধারণ হয়েছিল। খাওয়া দাওয়া করে একটু ছাদে এলাম জানো তো, দেখি ছাদে একটুখানি রোদ্দুর পাই কিনা। নেই গো রোদ্দুর, এই কোনাটাতে একটু রোদ্দুর থাকে। চোখে রোদ্দুরটা এসে, মানে পড়ন্ত যে রোদ্দুরটা না, ওটা চোখে লাগছে। ওই গাছের ফাঁক দিয়ে আসছে, গাছের ফাঁক দিয়ে আসছে। শুধু শুধু এলাম জানো তো, রোদ্দুর ভাবলাম পাবো। ও মাই, করবি গাছগুলো কেমন হচ্ছে দেখো, ফুলগুলো। আদৌ করবি তো এটা নাকি বুঝতে পারছি না। দেখো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখো এটা কি করবি গাছ? করবি ফুল তো এরকম হয় না বলো, তোমরা বলো। গাছটা দেখো করবি কিন্তু, দেখেছো? গাছটা কিন্তু করবি গাছ, কিন্তু ফুলগুলো এরকম হলো কেন? তাহলে এটা করবি গাছ নয় জানো। করবি গাছ আর কলকে গাছ দেখবে একই রকম দেখতে হয় পাতাগুলো। দেখো এই যে করবি গাছ আর এই যে কলকে গাছ, একই রকম না পাতাগুলো? আর মনে হচ্ছে যে এটা করবি গাছ, কিন্তু ফুলগুলো দেখে তো মনে হচ্ছে না যে করবি ফুল বলে। দেখেছো? তো যাই হোক, ওই দেখো তরতর করে উঠছে। এটা বোধহয় পাঁচতলা না ছতলা হচ্ছে, অনেকটা উঁচু হচ্ছে এটা। ওই ফ্ল্যাটগুলো এতটা উঁচু নয়, এটা একটু বেশি উঁচু হচ্ছে।
চলো এবার যাই নিচে। উপরে একটু এলাম, ভাবলাম একটু রোদ্দুর পাবো, কিন্তু রোদ্দুর নেই গো। বেশি গাছ থাকলে না এখানে কিরকম অন্ধকার অন্ধকার হয়ে গেছে, দেখেছো? মনে হচ্ছে যেন অনেক মানে সন্ধে হয়ে যাচ্ছে। এই টগর গাছের পাতাগুলো দেখো, সবগুলো মানে পাতা খসে গেছে। এখন তো সব গাছের পাতা খসে যাবে, তাই না?
সারাদিনের শেষে বন্ধুদের সাথে আবার একটু কথা বলছি। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, একদম ডিনার হয়ে গেছে। তারপরে তোমাদের সাথে একটু গল্প করছি, গল্প করে আর ভিডিওটা শেষ করব, ঠিক আছে? তো আজকে তোমাদের দেখিয়েছি যে মেলাটা, ওই মেলাটা কি বলো তো? মেলাটা হচ্ছে নিউ টাউনে না, নিউ টাউনে যে মেলা বসে সেই মেলা। তো সেখানে তিন্নি গেছিলো, তো তোমাদের সেই জন্য খানিকটা দেখাতে পারলাম, বেশ ভালো লাগলো। আর কত রকম কি রয়েছে দেখেছো মেলাতে, তো এত কিছু থাকেই, কিন্তু ওই মেলাটা বেশ বড় হয় জানো তো। প্রতি বছর ওখানে হয় আর খুব বড় মেলা একদম। আমাদের এখানে যেমন সিঁথির মোড়ের মেলা হয়, হ্যাঁ, যখন হবে তোমাদের অবশ্যই শেয়ার করব। সিঁথির মোড়ের মেলা বছরে দুবার তিনবার হয়, ওটা দেখা হয়েছে। তো তার চেয়েও এই মেলাটা কিন্তু অনেক বড়, অনেকটা এরিয়া নিয়ে হয় নিউ টাউনে। তো খুব ভালো লাগে আর অনেক কিছু পাওয়া যায় এখানে। তো যাই হোক, তোমাদের দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ঠিক আছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবে না, আর সুন্দর একটা কমেন্ট করবে, যে সমস্ত কমেন্টগুলো আমাদের ভিডিও করার খুব উৎসাহ যোগায়। তো চলো আজকে তাহলে এই পর্যন্ত, কালকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো বন্ধুরা। Good night, tata.